মালয়েশিয়াতে গিয়ে ভয়ঙ্কর বিপদে কম্পাস, শেষ মুহূর্তে বাঁচিয়ে নিল বিহান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস মালয়েশিয়াতে যায় সৃজন চ্যাটার্জির কাছে, যে তার বাবার সাথে গবেষণার কাজ করত। আর অখিলেশ মালয়েশিয়াতে কিছু লোকজনকে কম্পাসের পেছনে নজর রাখতে বলে। এরপর কম্পাস সৃজন চ্যাটার্জির বাড়িতে পৌঁছে যায়। সৃজন চ্যাটার্জির সাথে কথা বলে কম্পাস জানতে পারে অখিলেশের সমস্ত কুকীর্তি। অপরদিকে বিহান বাড়ির কাউকে কিছুটি না জানিয়ে মালয়েশিয়া চলে যায়। এরপর কম্পাস সৃজন চ্যাটার্জিকে বলে, আমি যখন দেশে ফিরে আমার আবিষ্কারটা যখন সবার সামনে তুলে ধরবো তখন কিন্তু আপনাকে একবার যেতে হবে। এরপর কম্পাস বেরিয়ে পড়ে সৃজন চ্যাটার্জির বাড়ি থেকে। কম্পাস যখন রাস্তা দিয়ে হাঁটছে তখন অখিলেশের ভাড়া করা গুন্ডাগুলো কম্পাসকে অ্যাটাক করে। কম্পাস তার বুদ্ধি দিয়ে তাদের সাথে লড়াই করে ঠিকই, কিন্তু একটা সময় কম্পাস তাদের সাথে আর পেরে ওঠে না। শেষ মুহূর্তে বিহান এসে গুন্ডাদের আচ্ছা করে রাম ধুলাই দিয়ে কম্পাসকে বাঁচিয়ে নেয়। মালয়েশিয়াতে বিহানকে দেখে চমকে ওঠে কম্পাস। কম্পাস বলে, বিহান স্যার আপনি এখানে? তখন বিহান বলে, আমার বারবার মনে হচ্ছিল যে তুমি কোনো বিপদে পড়তে পারো, তাই আমি চলে এলাম। আর দেখলে তো বেশি পাকামো দেখালে কি হয়, আজকে আমি যদি না থাকতাম তোমার কি হতো কম্পাস? তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মালয়েশিয়াতে ভয়ঙ্কর বিপদ থেকে যেন কম্পাসকে বাঁচিয়ে নেয় বিহান? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।